Roshnai, তুই এতদিন পর কোথা থেকে এলি?
Roshnai, Roshnai, তুই কোথায় ছিলি এতদিন? আমি তোর সাথে কথাই বলবো না। কোথায় ছিলি তুই Roshnai?
আচ্ছা, কোনো খোঁজ খবর তো দাওনি মা।
এটা একটা সারপ্রাইজ ছিল। অ্যাকচুয়ালি আমি প্ল্যানটা করেছিলাম, আরণ্যক জানতো, কিন্তু ও অ্যাক্টিভলি পার্টিসিপেট করেনি।
আসলে তোমরা কেউ জানো না, কিন্তু গরিমা দিদির সঙ্গে আমার যোগাযোগ ছিল। তোমাদের সকলের খবরই আমি পেতাম। বিশেষ কিছু কারণে আমি তোমাদের কারোর সাথে কোনোদিন যোগাযোগ করিনি, এমনকি স্যারজির সঙ্গেও না।
আরণ্যক জানে। আর তোমরা সবাই জানো যে আহিরির জন্মের আগে থেকেই আমার মধ্যে একটা পরিবর্তন হয়। আমার মনে হয় যে এত দিন ধরে রোশনাইয়ের সাথে এই যে সংঘাত, সেটা কেন? আমি স্বামী পেয়েছি, সংসার পেয়েছি, সন্তান পেয়েছি, তারপরেও আমি কেন রোশনাইকে দূরে সরিয়ে রাখবো? আর বিশেষ করে ও তো এখান থেকে চলেই গেছে। তাই আজকে আমি ওকে এখানে আসতে বলেছি আমার বোনের পরিচয়।
এখন থেকে ও কি আবার এই বাড়িতেই থাকবে?
তার মানে আবার অশান্তি, আবার গন্ডগোল?
না না জাহ্নবী দিদি, আমি এখানে থাকতে আসিনি, আমি শুধু আহিরির জন্মদিন উপলক্ষে এসেছি।
তাহলে কটা দিন থাকবি তো?
কেন Roshnai, আরো কিছুদিন থেকে যা না রে, থেকে যা না।
দাঁড়াও মিনি, আমার কিছু কথা বলার আছে। আমার জন্ম থেকে আজ পর্যন্ত আমার ভাগ্য আমাকে ঠিক যেভাবে চালিয়েছে তার তুলনা বোধহয় খুব কম পাওয়া যায়। আমি কোনো দিনও কোনো জায়গায় স্থিরভাবে থাকতে পারিনি।
বেশিরভাগ সময় সবাই আমাকে ভুল বুঝেছে, অথচ আমি সত্যি বলছি, আমি না কোনোদিনও কারোর কোনো ক্ষতি চাইনি। উল্টে সবসময় সবার ভালো চেয়ে এসেছি, সবসময় সবাইকে সাহায্য করতে চেয়েছি, ভালো করতে চেয়েছি। বেশিরভাগ ক্ষেত্রেই সেটা সম্ভব হয়ে ওঠেনি। তবে এটাও ঠিক, আমার জীবনে বিশেষ কিছু মানুষ আমাকে সব সময় সাহায্য করেছে, সব সময় আমার পাশে থেকেছে। আর তাদের প্রত্যেকের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো স্যারজি।
Roshnai।